যে এই বাংলাদেশের ক্রান্তিকাল ছিল জুলাই মাস এবং কমপ্লিট একটা জেনোসাইডে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সগৌরবে এই বাংলাদেশের নতুন যে একটা পরিবেশ তৈরিতে তাদের যে অবদান, এটি কোনোভাবেই ভুলবার নয়। আপনি এটিও লক্ষ্য করেছেন যে কয়েকদিন আগে কক্সবাজারে একটি অস্বাভাবিক এবং যেটি বাংলাদেশের এই 24-এর বাংলাদেশে মেনে নেওয়া সম্ভব না, সেরকম একটিও ঘটনা ঘটেছে। এরপরেও অত্যন্ত সর্বোচ্চ ধৈর্য সহকারে, সর্বোচ্চ ধৈর্যশীলতার পরিচয় দিয়ে বাংলাদেশের সমস্ত জায়গা থেকে শুরু করে বর্তমানে আমাদের ঢাকার কোর্ট অঙ্গন যেটি সিএমএম আদালত ঘিরে এবং পুরো আদালত চত্বর ঘিরে এই বাংলাদেশ সেনাবাহিনীর সগৌরবের যে অবদান, এটি আমরা আইনজীবী হিসেবে কখনোই ভুলতে পারি না। কিন্তু তাদের যে ধৈর্যশীলতা, আমি যেটি লক্ষ্য করছি একজন ছোট মানুষ হিসেবে, এই ধরনের যে তাদের যে ধৈর্যশীলতা, অর্থাৎ ওনারা যেভাবে পরিশ্রম করে, কষ্ট করে বাংলাদেশের মানুষকে সুন্দর হাসি ফোটানোর জন্য সহযোগিতা করেছেন, আমি চাই আইনজীবী হিসেবে এই আইন অঙ্গনেও আইনজীবীরা যেন সর্বোচ্চ সহযোগিতা করেন। এখানে বিভিন্ন ধরনের আইনজীবীরা আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম মানসিকতা নিয়ে আসি, অনেকের অনেক রকম সমস্যা আমরা নিয়ে এখানে প্রবেশ করি, কিন্তু প্রবেশ দ্বারে যেন তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হয় এবং তাদের যে ডিসিপ্লিনের যে ব্যবস্থাপনা সেটিতে যেন সর্বাত্মক যে কোনো অবস্থায় যেন আইনজীবীরা যেন সবসময় যেন সহযোগিতা করেন, এটি আমি একজন আইনজীবী হিসেবে আমি সকলকে অনুরোধ জানাচ্ছি। আমি বিনীতভাবে বলবো, প্লিজ আপনারা আমাদের এই বাংলাদেশ সেনাবাহিনীর যে গৌরব, তারা যেভাবে জীবন বাজি রেখে কাজ করে আজও পর্যন্ত আমাদের পাশে বাংলাদেশকে রক্ষা করার জন্য, সাধারণ মানুষের হাসি ফোটানোর জন্য কাজ করছেন, প্লিজ অনুরোধ, দয়া করে আপনারা তাদেরকে সহযোগিতা করুন এবং আমরাও সহযোগিতা করতে চাই। কোনো ধরনের যেন ধৈর্যের যেন তাদের চ্যুতি না ঘটে সেটির ব্যাপারে সকলেই খেয়াল রাখবেন। আদালত চত্বরের পরিবেশ বজায় রাখার জন্য আমি আপনাদের একজন কলিগ হিসেবে, ছোট বন্ধু হিসেবে, সহযোদ্ধা হিসেবে আমি হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ দয়া করে সবাই আপনারা এটির ব্যাপারে সোচ্চার হন এবং সজাগ থাকুন। ধন্যবাদ।